Mana show Bangladesh, besh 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 Bangladesh, kamana show Bangladesh show.
হ্যাঁ আল্লাহ, সাথে কিন্তু মরিচ আছে, খুব টেস্ট।
Wala.
খাইবেন? এত বড় রুটি এক রিয়ালে দেখেন।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, বাকিটা এখন।
A few moments later.
বাদে নিজে কাতির না খাবো মাফি মুবারক মা ইজি। और क्या हालचाल? एक मुकायब हवा चल रहा है इसमें,
दिल शुदा
थोड़ा हाई बोल दो इसमें भाई, थोड़ा हाई বলো। কেমন আছো বাংলাদেশ?
Kamana show Bangladesh, besh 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 Bangladesh, kamana show Bangladesh show.
हाँ
वो क्या ले ठीक है, इंडिया वाला है, बम्बई वाला है, चंबल है, अरबी كيف الحال شلونك طيب طيب पश्तो संगे झूमे तारे खदे दवड़ंगे ते वाला।
ठीक है ठीक है। हाँ अरे वाह अरे वाह <laughs> আল্লাহ খালাস, শুক্রান ভাই শুক্রান। এত বড় রুটি এক রিয়ালে দেখেন। বন্ধুরা, এটা হচ্ছে নাস্তা করতেছি, এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে তমিজ, ঠিক আছে। তো সন্ধ্যা নাস্তা করতেছি এটা দিয়ে, এই আর কি। তো আসেন কে কে খাবেন, সন্ধ্যার নাস্তা করতেছি। সাথে কিন্তু মরিচ আছে, খুব টেস্ট। খাইবেন? এত বড় রুটি এক রিয়ালে, 3 ভাগের এক ভাগ খাইছি, এখন আছে। লেবু আছে। এত বড় একটা রুটি দেখেন, মাত্র অর্ধেক খাইলাম। এসব খাবার অপচয়, এগুলো এখন ফালাই দিতে হইব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা সব পুরোটাই ফানি করে বানানো হয়েছে, কেউ সিরিয়াসভাবে নেবেন না। তো আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন। Let's go.